বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ডিএসআর বেস সফটওয়্যারের দ্বিতীয় পর্ব। তো এই পর্বে আমরা দেখাবো যে কিভাবে প্রোডাক্ট অ্যাড করবেন এবং ওপেনিং ইনভেন্টরিতে কীভাবে কাজ করবে। তো ওপেনিং ইনভেন্টরির জন্য আপনার আলাদা করে ওপেনিং ইনভেন্টরি যাওয়ার দরকার নেই। আপনি যখন প্রোডাক্ট অ্যাড করবেন তখনই ওপেনিং ইনভেন্টরিটা অ্যাড হয়ে যাবে। আর যদি পরবর্তীতে দেখা গেলো যে নতুন কোনো প্রোডাক্ট পারচেস করেন, সেক্ষেত্রে আপনি অ্যাড পারচেস করলে এটা অ্যাড ইনভেন্টরিতে মানে আপনার কারেন্ট ইনভেন্টরিতে চলে আসবে। তো যখন আপনি সফটওয়্যারটা নেবেন, আপনার তো একটা ওপেনিং ইনভেন্টরি বসাতে হবে, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট অ্যাড করলেই চলবে। তো আসেন এবার প্রোডাক্ট অ্যাডটা কীভাবে করবেন সেটাই আগে দেখিয়ে দিই আমি। তো প্রোডাক্ট অ্যাড করার আগে আপনাকে যে কাজগুলো করতে হবে, ইউনিটগুলো অ্যাড করে নিতে হবে। ইউনিট, ব্র্যান্ড, ক্যাটাগরি, এই তিনটা জিনিস আপনাকে আগে অ্যাড করে নিতে হবে। আপনি আপনার মতো করে ইউনিট, ব্র্যান্ড এবং ক্যাটাগরি অ্যাড করে নেবেন, তারপরে আপনি প্রোডাক্ট অ্যাড করবেন, তাহলে আপনার সুবিধা হবে এবং আপনার কাজ করতে ইজি হবে। তো আসেন ইউনিট কি। তো ইউনিট হচ্ছে আপনাদের, এটা আমাদের মাল্টি ইউনিট করা আছে। সাপোজ আপনি একটা প্রোডাক্ট পিসে সেল করেন, আবার প্যাকেটেও সেল করেন, আবার কার্টুনেও সেল করেন। আপনি দেখা গেল যে একটা প্রোডাক্ট পিসেও সেল করেন, প্যাকেটেও সেল করেন, কার্টুনেও সেল করেন। সো আপনি চাইলে এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি যখনই পিস দিবেন তখন তো পিস দিবেনই, তারপর যখন প্যাকেট দিবেন তখন প্যাকেট যদি আপনার 24টা এক প্যাকেট হয় তাহলে অটোমেটিক্যালি এক দিলে প্যাকেট ক্লিক করলে অটোমেটিক্যালি 24 চলে আসবে। যদি কার্টুনে দেন তাহলে 100 পিসে এক কার্টুন, তাহলে অটোমেটিক্যালি এক কার্টুন দিলে তখন অটোমেটিক্যালি ওটা 100 পিস চলে আসবে। তো এইভাবে, এবং আপনি চাইলে ওটাকে এডিটও করতে পারবেন সেলসের সময়তে। তো যদি আপনি ইউনিট হয়, আপনি জাস্ট এভাবে যত ইউনিট আমাদের বিল্ট ইনভাবে কার্টুন, প্যাকেট, বস্তা এগুলো কিছু দেওয়া আছে, আপনি এখান থেকে অ্যাড করে আপনি আপনার মতো করে ইউনিটের নামটা একটু শর্ট দেওয়ার চেষ্টা করবেন। যেমন আমি দিয়েছি CRT, তারপর ডেসক্রিপশনটা তখন ডিটেলস দিয়ে দেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এই যে এখান থেকে আপনি যদি ইউনিটটা দেখতে চান, আপনি যদি, আমি ধরে নিচ্ছি এটাকে আপনি এডিট করবেন, তারপর জাস্ট এডিট করেন, পিস প্যাকেট আছে, আমি এখানে দিয়ে দিলাম PKT, PKT বলতে প্যাকেট। এই যে আপনার ডাটাটা সেভ হয়ে গেল, প্যাকেট চলে আসলো। তো এইভাবে আপনারা আগে ইউনিটগুলো অ্যাড করে নেবেন। তারপর হচ্ছে ব্র্যান্ড, ব্র্যান্ড আর সাপ্লায়ার, এই দুইটা জিনিস একটু আমি আগে ক্লিয়ারলি একসাথে বোঝাতে হবে। ব্র্যান্ড কি? ব্র্যান্ড হচ্ছে আপনি যে প্রোডাক্টে যে কোম্পানির প্রোডাক্ট নেবেন সেটাই হচ্ছে মেনলি ব্র্যান্ড, যে আপনি যে কোম্পানি অথবা ব্র্যান্ড। এই যে এখানে দেখেন লেখা আছে অল ব্র্যান্ডস অথবা কোম্পানিজ, তার মানে আপনি যে কোম্পানি, তাহলে যে আপনি প্রাণ RFL এর একটা বিভিন্ন রকম ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, সাপোজ সসের আছে আলাদা, আবার আপনার প্লাস্টিক আছে আলাদা, তারপরে আপনার ফুডস আছে আলাদা, কিংবা ফুডের ভেতরে আরও ব্র্যান্ড থাকতে পারে। তো এরকম প্রত্যেকটা ব্র্যান্ড ওয়াইজে দেখা গেল যে আপনি কমিশন রিসিভ করেন, যে প্লাস RFL প্রাণ আরএফএল সসের জন্য আপনার একটা কমিশন দেয়, আবার চাটনির জন্য আলাদা একটা কমিশন দেয়, দুইটা দুই ব্র্যান্ডের জিনিস। আবার দেখা গেলো যে না, প্রাণ পুরা ফুডের, প্রাণ ফুডেরই একটা কমিশন দেয়, সেক্ষেত্রে আপনি প্রাণ ফুডের একটা পার্সেন্টেজ দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা ব্র্যান্ড হচ্ছে মেনলি যে কোম্পানির প্রোডাক্ট সেটাই হচ্ছে ব্র্যান্ড বা কোম্পানি। আপনি কি করবেন, এখানে অ্যাড করে নেবেন। আপনি দেখা গেলো যে আপনার এখানে দেখেন আমার এখানে কী কী ব্র্যান্ড আছে, আমি জাস্ট বলে দিচ্ছি যে এখানে আমি কী কী ব্র্যান্ড আছে। দেখেন বসুন্ধরা, সুপারস্টার, প্রাণ, আকিজ। তা আমি দেখা যে নতুন একটা ব্র্যান্ড ক্রিয়েট করব, সেটা হচ্ছে অ্যাকমি। অ্যাকমি দেখা গেলো যে টোটাল অ্যাকমি আমাকে বা আপনার 5% কমিশন দেয়। তো এটা পার্সেন্টেজ আছে, আপনি এটা সেভ করে দেন, বা অ্যাকমি না দিয়ে আমি দিয়ে দিলাম অ্যাকমি ফুড, তাহলে 5% কমিশন দেয়। তো আপনি আমাকে এটা অ্যাড করে নেন, এই যে আপনার ব্র্যান্ডটা এখানে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। অ্যাকমি ফুড 5% কমিশন, এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এইভাবে আপনারা আপনাদের মতো করে ইউনিট, ব্র্যান্ড যেগুলো আছে সেগুলো সবগুলো ক্রিয়েট করে রাখবেন। তারপর অ্যাড করবেন হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরিতে যে আপনি দেখেন এখানে কিন্তু ক্যাটাগরি আছে, যে ধরো অ্যাকমি ফুডের বিভিন্ন ক্যাটাগরি আছে, যে ধরো যে আপনার চাটনি ক্যাটাগরি একটা, তারপরে বেভারেজ ক্যাটাগরি একটা, এরকম বিভিন্ন রকম ক্যাটাগরি থাকতে পারে। বা আপনার তো বা আপনার যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের একটা ক্যাটাগরি ওয়াইজ, কারণ কি আপনি ক্যাটাগরি ওয়াইজে ফিল্টার করতে পারবেন। আপনি যত কোম্পানি আছে, ধরো যে আপনি 5টা বেভারেজ কোম্পানির, ফুড কোম্পানির আপনি ডিলারশিপ নিয়েছেন, সো আপনি আবার দেখা গেলো আপনার ইলেকট্রনিক আইটেমেরও আপনার ডিলারশিপ আছে, আবার ইলেকট্রিক আইটেমেরও ডিলারশিপ আছে, তার বেবি কেয়ারেরও ডিলারশিপ আছে। সেক্ষেত্রে আপনি তখন যে কাজটা করবেন, এই যে ফুড অ্যান্ড বেভারেজ আপনি বলে একটা ক্যাটাগরি দিয়ে দেবেন, ইলেকট্রনিক একটা ক্যাটাগরি দিয়ে দেবেন, যাতে আপনি পরবর্তীতে ফিল্টার করতে পারেন। আপনি চাইলে এগুলোকে যদি এডিট করতে চান এখান থেকে এডিট করে নেবেন, অথবা আপনি যদি নতুন ক্রিয়েট করতে চান এইভাবে অ্যাড নিউ করে আপনি আপনার মতো করে ক্যাটাগরি ক্রিয়েট করে নেবেন। তাহলে প্রথম কাজ হচ্ছে ইউনিট, ব্র্যান্ড এবং ক্যাটাগরিগুলো ক্রিয়েট করে নেওয়া। এবার আসেন আপনি একটা প্রোডাক্ট অ্যাড করি। তো আমি জাস্ট এক মিনিট একটা প্রোডাক্ট অ্যাড করি। আমি জাস্ট নাম দিই হচ্ছে অ্যাকমি রাইস বার্ন অয়েল, ধরো যে আপনার 500 লিটার। তো আপনি ক্যাটাগরি দিয়েছেন কি ফুড অ্যান্ড বেভারেজ, কোম্পানি দিয়ে দিলেন হচ্ছে অ্যাকমি ফুড। এবার যদি এসকিউ বা প্রোডাক্ট কোড থেকে থাকে সেক্ষেত্রে আপনি দিয়ে দেবেন প্রোডাক্ট কোড, একটা প্রোডাক্ট কোড আমি একটা দিয়ে দিলাম। তো এটা পারচেস প্রাইস মানে যে টাকাতে আপনি কিনেন, ঠিক আছে, যে টাকাতে আপনি কিনেন। তো এবার ধরো আমি ধরে নিলাম যে 100 টাকায় আপনি কিনেন, আপনার সেলিং প্রাইস হচ্ছে, আপনি সেলিং প্রাইস বলতে আপনারা যেটা আপনারা যে যারা আপনি যেগুলো যে প্রাইস আপনি বিক্রি করেন, মানে হোলসেল করেন যে প্রাইসে, আপনি তাহলে 120 টাকায় বিক্রয় করতেছেন। এমআরপি হচ্ছে যারা খুচরা বিক্রেতা তারা যেটাতে সেল করে, এটা মেনলি আপনাদের লাগবে না। তারপরও আমরা একটা এমআরপি অপশন রেখে দিয়েছি।
যে যদি আপনার কখনো দেখতে চান যে এটা খুচরা প্রাইস কত, সেটা যেন দেখতে পারেন। তারপরে অ্যালার্ট কোয়ান্টিটি আপনি দিয়ে দিলেন যে অ্যালার্ট কোয়ান্টিটি আপনার 50 পিস হচ্ছে আপনার অ্যালার্ট কোয়ান্টিটি। তো ওপেনিং স্টক আমি ধরে নিচ্ছি যে এই প্রোডাক্টে আপনি যে বললাম যে ওপেনিং স্টকটা অ্যাড করবেন কিভাবে, এইভাবে যে আপনি প্রোডাক্টে যখন অ্যাড করবেন তখন এই ওপেনিং স্টকটা এখানে বসিয়ে দিবেন। এখন কথা হচ্ছে এখানে যে বসাবেন এটা কিভাবে বসাবেন, মানে এটা কোন ইউনিটে বসাবেন সেটা হচ্ছে কোশ্চেন। সো এখানে আমি ধরেন আমি দিয়ে দিচ্ছি এখানে 1000 পিস আমি ধরে নিচ্ছি। তো এইটা দেখা গেল যে আপনি দেন কিভাবে, পিসে দেন একটা এক লিটার, আপনি 1 লিটার 500 লিটারের ইয়েটা দেখা গেল আপনি তিনভাবে আপনার হয়। অনেক সময় পিসেও সেল হয়, অনেক সময় দেখা গেল কার্টনেও সেল হয়, আবার আপনি রিসিভও করেন দেখা গেল যে পুরা বিগ কার্টন বা বস্তাতে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি আপনার মতো করে যারা তিনভাবে আপনি রিসিভ করেন, কিন্তু আপনাকে এখানে যেটা দিবেন সেটা হচ্ছে সর্বনিম্ন যেটাতে আপনি বাই অথবা সেল করেন, সর্বনিম্ন যেটাতে বাই অথবা সেল করেন। সো এখানে ধরেন মিনিমাম আপনার যদি ড্যামেজও তো অনেক সময় যাইতে পারে, তাই না? আপনার 2 পিস ড্যামেজ গেলে তখন যদি আপনি শুধু ইউনিট যদি পিস নাই রাখেন তাহলে তো 2 পিস আপনি রিটার্ন দেবেন কীভাবে? এই জন্য সর্বনিম্ন যে ইউনিট সেই ইউনিটটা আপনি এই ইউনিটের স্টকটা এখানে বসাবেন। তো আমি জাস্ট ধরে নিচ্ছি যে একটা দিলাম আমি পিস। তো যেটা সর্বনিম্ন ইউনিট সেটার ফ্যাক্টর দেবেন হচ্ছে 1, মানে 1 পিস। এবার আরেকটা দেখা গেল যে আপনি সেল করেন হচ্ছে, আমি ধরে নিচ্ছি প্যাকেটে সেল করেন, তাহলে এক প্যাকেটে দেখা গেল যে থাকে আপনার হচ্ছে 6 পিস, 6 মানে 6 পিস। আবার দেখা গেল যে আপনি কার্টুনেও আছে আপনার, তো কার্টুনও আমি দিয়ে দিলাম। তো কার্টুন দেখা গেল যে আপনার 24টায় হয়তো বা এক কার্টুন। তো এখন যদি আপনার এরকম থেকে থাকে যে না 24টায় এক কার্টুন, কিন্তু 24টা যদি এক কার্টুন কেউ নেয় তার সাথে সে একটা ফ্রি পাবে। সো আপনি এখানে 1 দিবেন, অটোমেটিক্যালি এই ফ্রিটা যখন সেল করবেন তখন ওখানে চলে যাবে। আর যদি প্যাকেটে যদি ফ্রি থাকে সেটাও ক্ষেত্রে এখানে দিবেন, না থাকলে নাই। এইবার যেটা করবেন বেজ ইউনিটটা দিবেন। বেজ ইউনিট বলতে আমি বোঝাচ্ছি এই যে টিক চিহ্ন এগুলো দিয়ে দিবেন। বেজ ইউনিট বলতে আপনি যে ইউনিটে জেনারেলি সেল করেন, মানে আপনি যখন ডিস্ট্রিবিউট করতেছেন বা আপনি যাকে দিচ্ছেন, মানে আপনার ডিএসআরকে দিচ্ছেন আপনি কিভাবে, প্যাকেট যদি আপনি প্যাকেট ধরে দেন বা কার্টুন ধরে দেন সেইভাবে আপনি এখানে দিয়ে দিবেন। আপনি যখন রিটার্ন করবেন তখন অটোমেটিক্যালি এই লোয়েস্ট অ্যামাউন্টটাই আসবে, এটা নিয়ে আপনার চিন্তার কারণ নাই। কিন্তু আপনি যেটা বেজ ইউনিট সেটা দেবেন। তবে বেস্ট হচ্ছে আপনার বেজ ইউনিট সবসময় ছোটো অ্যামাউন্ট যেটা সেটাই দেওয়া, এটা হচ্ছে বেস্ট ডিসিশন। তো এবার আপনি এভাবে বেজ ইউনিটটা দিয়ে দেবেন। আমি ধরে নিচ্ছি বেজ ইউনিটটা আপনি পিস দিয়ে দিচ্ছেন। দেওয়ার পরে আপনি প্রোডাক্টের ডেসক্রিপশন যদি আরও কিছু দিতে থাকেন, দিতে চান, সেক্ষেত্রে এখানে দিয়ে দিবেন যে রাইস বার্ন অয়েল, তো এবারে আপনি সাবমিট করে দেন। এই যে প্রোডাক্টটা এভাবে সাবমিট হয়ে গেল। সো আপনি তখন এখানে সুন্দর করে দেখতে পারবেন যে আপনার এই যে রাইস বার্ন অয়েলের যে প্রোডাক্টটা, একমি রাইস বার্ন অয়েল, সেই প্রোডাক্টটা আপনার এই যে কোড এত, তার কেনা প্রাইস এত, সেলিং প্রাইস এত, এমআরপি এত, অ্যালার্ট কোয়ান্টিটি এত, সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি যদি এডিট করতে চান এই এডিট বাটনে ক্লিক করবেন, ক্লিক করে তখন আপনি এটাকে এডিট করবেন। তো আপনারা যদি আমাদেরকে আপনি যখন এডিট করতে চাবেন কোনো প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি এইভাবে এডিট করতে পারবেন। জাস্ট প্রোডাক্ট লিস্টে যেয়ে আপনার যা ইচ্ছা এডিট আপনি এখান থেকে করে নিতে পারবেন, কম বেশি সব কিছু করে নিতে পারবেন। করার পরে এখানে যা সেভ দিয়ে দিবেন তাহলে আপনার হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার প্রোডাক্ট অ্যাড। এবং এই যে প্রোডাক্ট আপনি রাইস বার্ন অয়েলটা যে আমি অ্যাড করলাম, এটা যদি আপনি দেখেন এই যে ইনভেন্টরিতে যান, এই যে ওপেনিং ইনভেন্টরিতে যদি চলে যান, এখানে কিন্তু আপনি সুন্দর করে দেখতে পারবেন যে রাইস বার্ন অয়েলটা এখানে কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। দেখেন সার্চ, এই যে Acme rice bran oil, sorry নিচে চলে আসছে। এই যে 1 লক্ষ টাকার মাল আছে আপনার ওপেনিং স্টক, কত পিস আছে দেখেন, 41 কার্টন 2 প্যাকেট 4 পিস। কারণ কি আমরা 3টা ইউনিটে দিয়েছি, কার্টন দিয়েছি, প্যাকেট দিয়েছি আর পিস দিয়েছি। আপনি যদি 2টা ইউনিট থাকে, যেমন এটা আছে 27 কার্টন 28 পিস, তো আপনি যদি মানে আপনি এটা মাল্টি ইউনিট করা আছে, আপনি যা ইচ্ছা সফটওয়্যার থেকে করতে পারবেন। এইভাবে আপনি দেখতে পারবেন যে কত বস্তা কত পিস বা কত প্যাকেট কত কার্টন কত পিস। এইভাবে আপনি যদি কারেন্ট স্টক রিপোর্টেও যান তখনও কিন্তু আপনি দেখতে পারবেন। আমি জাস্ট রিপোর্টটা একটু হালকাই দেখাই দিই। আর স্টক রিপোর্টে যে আপনি যদি কারেন্ট স্টক রিপোর্টে যান, এই যে কারেন্ট স্টক রিপোর্টে rice bran oil, Acme rice bran oil, দেখেন এই যে 41 কার্টন 2 প্যাকেট 4 পিস। যেহেতু এর এখনও পারচেস সেল হয় নাই সেজন্য ওপেনিং স্টকটা আপনাকে ক্লোজিং স্টক হিসেবে দেখাই দিচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার প্রোডাক্ট অ্যাড করবেন এবং ওপেনিং স্টকের কাজ কি। ওপেনিং স্টকটা আসলে আলাদা করে অ্যাড করার প্রয়োজন পড়বে না, এমনিতে আপনি দেখতে পারবেন। তো এই পর্বে এই পর্যন্তই, আমরা এবার ইনশাল্লাহ তৃতীয় পর্বে দেখব।